তামিম ইকবাল একটা সিনিয়র প্লেয়ার, তাকে এই সাব্বির রহমান এই দুই দিনের পোলা, এই কথাটা কি মানে এই যেভাবে সে রুখে গেছে তামিম ইকবালকে মারার জন্য, এটা কি মান এটা হয়েছে ভাই? মানা মানা যায় এটা? এই তামিম ইকবাল সিনিয়র প্লেয়ার, বাংলাদেশের অন্যতম কি বলে অন্যতম প্লেয়ার, বাংলাদেশের ইতিহাসে সেরা প্লেয়ার, তাকে সাব্বির রহমানের মতো একটা প্লেয়ার ভাই মারতে গেছিল, এটা হইছে? এটা কাজটা হয়? তামিম ইকবাল বাংলাদেশের একটা সিনিয়র প্লেয়ার, তুই থাকবি তো সম্মান লইয়া, তুই বাংলাদেশের ইতিহাসের সেরা প্লেয়ার, তুই সেরা ওপেনার, তুই লিজেন্ড, তুই তোর কি উচিত হইলো এই যে এই যে বাচ্চা ছেলেটা, এই যে সাব্বির রহমান জুনিয়র একটা পোলার সাথে তুই এই যে তুই কইলি লাগতে আইসো না, লাগতে আইসো না, আমার চিনো তুমি, উচিত হইছে জিনিসটা? তুই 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 মান সম্মানটা তো রাখলি না নিজের, নিজে তোরে রাখতে চাইছে মাথার উপরে, আর তুই নিজে নাই মেজাজ নিচে নাই তোর পায়ের উপরে তুই পড়ে থাকস বেটা, হইলো এইটা কাজটা? আমার সাথে খেলতে আইসো না সাব্বির, আমার সাথে খেলতে আইসো না, আমাকে চিনো নাই, আমার সাথে খেলতে আইসো না। খেলার পর থেকে এই ডায়লগটা, এই ভিডিওটা বারবার আমার পেজে আসছে। কথা বলা উচিত। তামিম ইকবাল খান এই কথাগুলো বলেছে ঢাকার ক্রিকেটার, ঢাকা ক্যাপিটালসের ক্রিকেটার সাব্বির রহমানকে। কেন বলেছে, কোন পর্যায়ে বলেছে এবং কোন ধরনের অপরাধ সে করেছে, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে চাই। তবে তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. আমার সাথে খেলতে আইসো না সাব্বির, আমাকে চিনো, আমাকে চিনো না, আমার সাথে খেলতে আইসো না, আমার সাথে আইসো না, পাঙ্গা নিও না। তামিম ইকবাল খান বলেছে ঢাকা ক্যাপিটালসের ক্রিকেটার সাব্বির রহমানকে। তামিম একটা শট খেলেছে, লং লং অনে ফিল্ডিং করছিল সাব্বির রহমান, সেখান থেকে সে বলটাকে ধরার সময় ইচ্ছা করেই বলটাকে সে একটু সামনে বাড়িয়ে দিয়েছে, হাত দিয়ে বাড়িয়ে দিয়ে ক্যাচ, মানে বলটা না ফিল্ডিং করে বলটা একটু সামনে দিয়েছে ধাক্কা দিয়ে, যেন তামিম ইকবাল বোঝে যে বলটা ছুটে গেছে হাত থেকে, তাহলে এক রানের জায়গায় দুই রান যদি নিতে যায়, পরবর্তীতে সাব্বির রহমান তাড়াতাড়ি ধরে আবার রান আউট করার সুযোগ সৃষ্টি করবে, সেই চিন্তা করে সাব্বির রহমান বলটাকে না ধরে সামনে একটু ধাক্কা দিয়ে দিচ্ছে। এটা অনায়াসে এক রান হচ্ছিল। তো সাব্বির রহমান এই চালাকিটা করছে ইচ্ছা করে যেন দুই রান নিতে যায়। ঠিক সেই সময়ই তামিম ইকবাল খান যখন এক রান নিয়ে বোলিং প্রান্তে আসলো, তখনই সে বলছিল, সাব্বির আমার সাথে খেলতে আইসো না, আমার সাথে খেলতে আইসো না, আমাকে চিনো না, আমার সাথে খেলতে আইসো না। মাইক্রোফোনের যে স্টাম্প মাইক্রোফোন, ওই মাইক্রোফোনে তামিম ইকবালের কথা একেবারে ক্লিয়ার শোনা গেছে। এখন খেলার মাঠে এই ধরনের বাজে ব্যবহার তামিম ইকবালের অনেকেই মানতে পারতেছে না, আবার অনেকেই সাব্বির রহমানের এই প্লেয়ার, এই এই একটা সিনিয়র প্লেয়ারের সাথে এই ধরনের বেয়াদবি মানতে পারতেছে না। যারা মানতে পারতেছেন না, তামিমেরটাও মানতে পারতেছেন না, সাব্বিরেরটাও মানতে পারতেছেন না, তাদেরকে বলি ভাই, খুবই ছোট একটা বিষয়, এটা সিলি বিষয়, সিম্পল একটা জিনিস। খেলার ভিতরে খেলা চলাকালীন সময় দুই একটা স্লেজিং হয়, আপনি কি বলবো, খেলা বোঝেন, খেলা দেখেন তো, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া কিংবা ইংল্যান্ড দলের মধ্যে যখন খেলা হয় তখন ব্যাটসম্যান আর যে কিপার থাকে ভাই, অকথ্য ভাষায় গালাগালি পর্যন্ত হয়, গালাগালি লেভেলে চলে যায়। চায় যে ব্যাটসম্যানকে যেন ডিস্টার্ব করে তার মনোযোগটা ভাঙতে পারে। ক্রিকেট তো মনোযোগের খেলা, মনস্তাত্ত্বিক খেলা। ওই মনোযোগটা যদি ভাঙতে পারে তাহলে ব্যাটসম্যান আউট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যার কারণে সবাই এই কাজটা করার ট্রাই করে। এখন ওই গালাগালি কিংবা স্লেজিং যেটাই বলেন, এটা খেলার মাঠে নর্মাল একটা জিনিস। এটা নিয়ে এত বেশি কি বলে চিন্তা ভাবনা এটা উচিত হয়েছে কিনা। তামিম একজন সিনিয়র প্লেয়ার, তাকে সম্মান দেওয়া দরকার ছিল। খেলতে নামছে সবাই এক, সিনিয়র জুনিয়র নেই। তারপর আবার তামিম ইকবাল সিনিয়র হয়ে সাব্বির রহমানকে কথাটা বলা উচিত হয়েছে?
ভাই সিম্পল জিনিস, খেলার শেষে দেখবেন তারা হাত মিলিয়া মিলমিশ হয়ে গেছে। তর্ক করতেছে না আপনি আর আমি, আমি আর আপনি তর্ক করতেছি, জিনিসটাকে বাড়াইতেছি। এরা খেলা শেষে হাত মিলে হ্যান্ডশেক করে ওরা চলেও গেছে, ওরা ভুলেও গেছে, এরপরে ম্যাচ ওরা একসাথে খেলবে, কথা বলবে। সুতরাং এত সিম্পল জিনিস নিয়ে, এত ছোটখাটো জিনিস নিয়ে ফেসবুকটাতে আপনারা থাকেন না, আপনারা সামনের দিকে এগিয়ে যান ভাই, গো অ্যাহেড। সিম্পল জিনিস নিয়ে ভিডিও বানাইয়া, সিম্পল জিনিস নিয়ে কথা বইলা সময় নষ্ট করবেন না। সিলি এক একবার সিম্পল জিনিস, ক্রিকেট এটা হয়েই থাকে, এটা নর্মাল আমার কাছে।